বন্ধুরা, তোমরা কি জানো বিখ্যাত ডেটল কোন দেশের কোম্পানি? তোমরা কি এটা জানো বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? তোমরা কি জানো কোন দিনে জন্ম নেওয়া সন্তানকে সবথেকে বেশি ভাগ্যবান বলা হয়? আচ্ছা, তোমরা কি এটাও জানো বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা হয়? আচ্ছা, তোমরা কি এটা জানো কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে? তাই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাকে মন দিয়ে দেখো আর সমস্ত প্রশ্নের উত্তর তোমরা জেনে নাও। আর তুমি যদি চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? মুসুরের ডাল, কলাইয়ের ডাল, মটরের ডাল না মুগের ডাল? বন্ধুরা, মুসুরের ডাল খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবারে বলো তো বন্ধুরা, বিশ্বের কোন দেশে কোনো আইন কানুন নেই? চীন, সৌদি আরব, আমেরিকা, সোমালিয়া। তোমরা কি বলতে পারবে এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হবে সোমালিয়া দেশে কোনো আইন কানুন নেই। এবারে বলো তো বন্ধুরা, কোন দিনে জন্ম নেওয়া সন্তানদেরকে সবথেকে বেশি ভাগ্যবান বলা হয়? মঙ্গলবার, বুধবার, রবিবার, বৃহস্পতিবার। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বৃহস্পতিবারে জন্ম নেওয়া সন্তানদেরকে ভাগ্যবান বলা হয়। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে বিখ্যাত ডেটল কোন দেশের কোম্পানি? অস্ট্রেলিয়া, ইউরোপ, ইংল্যান্ড না আইসল্যান্ড? দেখি কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের উত্তরটি সঠিক দিতে পারো। এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে ইংল্যান্ডে ডেটল কোম্পানি তৈরি হয়েছিল। এবারে বলো তো বন্ধুরা, বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম বেশি সস্তা? ভেনেজুয়েলা, সৌদি আরব, কাতার না ইরান? বলো তো দেখি কোন দেশ?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভেনেজুয়েলার্স দেশে সবথেকে দাম কম। বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।